সবাইকে রাধে রাধে। uttarakhand কে যেটা বলা হয়ে থাকে দেবভূমি, বলে স্বর্গের বাতাস বয় সেখানে। কি সুন্দর বাতাস সেখানে বয়, স্বয়ং ভগবান সেখানে বিরাজমান থাকে। সেরকম দেবভূমি হচ্ছে uttarakhand। uttarakhand হচ্ছে এমন একটা জায়গা যেখানে একবার আসলে বারবার মন চাইবে আসতে। কি অপূর্ব সুন্দর, কোনোদিনও ভাবতে যা পারা যায়নি তাই হলো। সেই দেবভূমিতে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আর ভগবানের অশেষ কৃপা যে উনি তার স্থানে আমাদেরকে নিয়ে আসতে পেরেছে। অনেক রাস্তা পার করে, অনেক দুর্গম রাস্তা পার করে তবে এই স্থানে আসা। চরম শিখরে ভোলে বাবা বসে রয়েছে, বলে স্বয়ং মাতা পার্বতী ও ভোলে বাবা এখানে বিরাজমান। সেই পাণ্ডবদের আমল থেকে পঞ্চপাণ্ডবের দ্বারাই রচিত হয়েছিল এবং সৃষ্টি হয়েছিল কেদারনাথ। যখন এর পিছনে একটা পৌরাণিক ঘটনা আছে, যখন মহাভারতের যুদ্ধে অনেকেই মৃত হয় এবং পঞ্চপাণ্ডব জয়ী হয়েছিল, কিন্তু পঞ্চপাণ্ডব জয়ী হওয়ার পরও তাদের মনে কোনো শান্তি ছিল না, কেন তাদের হাত দিয়ে মৃত্যু হয়েছিল অনেক মহান যোদ্ধাদের। তাই নিজেদের সেই পাপের খণ্ডন করতে ব্যাসদেবের কাছে যায়, কিন্তু তখন তাদেরকে সেই মুনির কাছে গিয়ে যখন তারা বলে যে তাদের সমস্ত কিছু পাপ থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, তখন সেই ঋষি বলে থাকে যে তোমাদেরকে যেতে হবে uttarakhand এ কেদারনাথে, যেখানে ভোলে বাবা কাছে তোমরা তপস্যা করে তোমাদের সমস্ত পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবে। আর সেই পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য পঞ্চপাণ্ডব এসেছিল uttarakhand এ। কিন্তু uttarakhand এ যখন পৌঁছায় তখন ভোলে বাবা কখনোই তাদেরকে দর্শন দেয় না, কারণ তার কাছে ছিল পঞ্চপাণ্ডব যে যুদ্ধ করেছিল তা ভোলে বাবা কিছুতেই মেনে নিতে পারেনি, কারণ সেখানে প্রচুর যোদ্ধাদের হত্যা হয়েছিল। তাই নিজেকে ভোলে বাবা তখন মহিষের রূপে ধারণ করেছিল। আর সেই মহিষের রূপের পাঁচটি অংশ দেখা দিয়েছিল, তার একটি অংশ দেখা দিয়েছিল এই কেদারনাথ ভূমিতে। অর্জুনের দ্বারা এই কেদারনাথ ভূমিতে এই মন্দির স্থাপিত হয়ে থাকে। পঞ্চকেদারের মধ্যে এক কেদার হচ্ছে kedarnath dham এর।
কি অপূর্ব সুন্দর ঘটনাটি। তখন ভোলে বাবার কাছে তারা প্রার্থনা করতে, ভোলে বাবা কিছুতেই তাদেরকে ক্ষমা করতে চান না। তো অনেক তপস্যার পর তারপরে তাদেরকে পাপ খণ্ডন হয় এবং 5টা কেদার সৃষ্টি হয়ে থাকে অর্জুনের দ্বারা। এই যে কেদারনাথ আমরা দেখছি তা হচ্ছে অর্জুনের দ্বারা তা হয়েছিল। এখানে যে নন্দী মহারাজ রয়েছে, বলা যায় নন্দী মহারাজের কানে যদি নিজের কোনো মনের কথা বলা যায় তাহলে ভগবান শিবের কাছে সরাসরি সেটা পৌঁছে যায়। যতটা পারলাম আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করলাম এই পবিত্র স্থান। রাতের অন্ধকারে কেদারনাথ ভূমি আরও যেন সুন্দর লাগছে, কনকনে ঠান্ডা, তার মধ্যে নন্দী মহারাজ শিখণ্ডীর মতন যেন দাঁড়িয়ে আছে। যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই অপূর্ব কাহিনীটি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় বদ্রী বিশাল। অনেক পৌরাণিক ঘটনা আছে, যতটা পারলাম বলতে গেলে অনেক বিস্তারিতভাবে বলতে হয়, ছোট করে তাই ঘটনাটি বলে দিলাম। যতবার দেখি ততবারই মনে হয় বারবার দেখি, তাই চলে আসার সময় পিছন ঘুরে আবার কিছুটা ভিডিও করে নিলাম। যতটা পারলাম মনের মণিকোঠায় তুলে রাখার চেষ্টা করলাম। জয় কেদারনাথ, জয় বদ্রীনাথ, জয় বদ্রী বিশাল। kedarnath dham সত্যি অপূর্ব, সত্যি দেবভূমি, না দেখলে তা বিশ্বাস করা যায় না। এখানে আসতে গেলে প্রায় 21 কিলোমিটার পায়ে হেঁটে আসতে হয়। তবে এখানে হেলিকপ্টারের ব্যবস্থা আছে, ডুলি আছে, সবই আছে। তবে আমার মতে কেদারনাথ ধামে এক পিঠ অন্তত পায়ে হেঁটে আসলে সেই সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করা যায়। আর বাবার কাছে যাওয়ার যে সুন্দর অনুভূতি তা পায়ে হেঁটে আসলেই তা পাওয়া যায়। ফেরাটা নাই বা আপনারা হেলিকপ্টারে করলেন বা কোনো ডুলি করে নিলেন, কিন্তু যাওয়াটা অবশ্যই পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। কি অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন, রাতের অন্ধকারে kedarnath dham কতই না সুন্দর লাগছে। অর্জুনের দ্বারা এই মন্দির সৃষ্টি হয়েছে।